ফেসবুকে একটা সময় মজা করেই সবাই স্লোগান দিত নোয়াখালী বিভাগ চাই। সেই বিষয়টা হয়তো নোয়াখালীবাসী এবার সিরিয়াসলি নিয়ে নিছে। এই তো এখন আবার তারা নোয়াখালীকে বিভাগ করার জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন করতে করতে গলা শুকিয়ে ফেলতেছে। এদেশের মানুষের এখন সকালটা শুরু হয় এক মহা বিপ্লবী ব্যানার দিয়ে। দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। ব্যানারটা এমনভাবে ঝুলছে যেন এটা কোনো সরকারি ঘোষণা। পাশেই একদল তরুণ ও আন্টি সমাজ, তাদের হাতে ব্যানার আর মুখে দুইশো পার্সেন্ট আত্মবিশ্বাস। তারা মনে করে আজই উপদেষ্টা কল দিবে, আচ্ছা ভাই বিভাগটা নিয়ে নেন। বিভাগ হচ্ছে তাদের মামুর বাড়ির মোয়া। এক আন্টিকে তো দেখলাম এমনভাবে গলা ফাটিয়ে প্রতিধ্বনি দিচ্ছে, মনে হচ্ছে জাতিসংঘ পর্যন্ত শুনে ফেলছে। এই বয়সে এভাবে গলা ফাটালে চলবে? বয়স হয়েছে তো অসুস্থ হয়ে যাবে, তখন বিভাগ হলেও আর দেখতে পারবেন না। নোয়াখালীবাসীর বিভাগের দাবি চেয়ে আন্দোলন করা আবার নতুন কিছু না। আজ থেকে আট বছর আগে নোয়াখালীকে বিভাগ করার দাবি নিয়ে নোয়াখালীবাসী আন্দোলন করছিল, কিন্তু তখন বাস্তবায়ন হয়নি। আট বছর পর আবার তাদের শরীরে জোশ এসেছে, এখন আবার আন্দোলন শুরু করে দিয়েছে। নোয়াখালী বিভাগের দাবি দেখে আবার কুমিল্লার মানুষ খেপে গিয়েছে। তারা বলছে, নোয়াখালী বিভাগ হলে আমরা কি গাঙের জলে ভাইসা আসছি নাকি? আমরাও বিভাগ চাই। এই নিয়ে তাদের মধ্যে চলছে লাগালাগি। নোয়াখালীরা আন্দোলন করে রাতে বাড়ি ফেরার পথে কুমিল্লাবাসী হালকা ডোজ দিয়েছে নোয়াখালীদের। এটা কিছু হইল ভাই? বিভাগের জন্য তোরা নিজেদের মধ্যে এভাবে ঘেউ ঘেউ করবি? ভাদ্র মাসের কুকুরও তো এসব দেখলে লজ্জা পাবে। নোয়াখালী বিভাগ চাই বিধায় কুমিল্লার মানুষ বলতেছে, উপকূলীয় অঞ্চল কখনো বিভাগ হতে পারবে না। যেই অঞ্চলে বছর বছর বন্যা হয় সেই অঞ্চল কখনো বিভাগ হবে না। তাছাড়া তারা আরো বলছে, নোয়াখালীর শিক্ষা বোর্ড কোথায়? নোয়াখালীর সড়ক ও জনপথ জোন কোথায়? নোয়াখালীর আনসার ও ভিডিপি জোন কোথায়? তাছাড়া আরো চল্লিশটি কারণ দেখিয়ে কুমিল্লাবাসী বলছে, নোয়াখালীর সব যদি কুমিল্লাতেই থাকে তাহলে তারা কেন বিভাগ হবে? বিভাগ তো কুমিল্লা হবে। এর বিপরীতে আবার নোয়াখালীর মানুষ বলছে, উপকূলীয় অঞ্চল বিভাগ না হতে পারলে চট্টগ্রাম কিভাবে বিভাগ হইছে? আমরা বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা, আমাদের সব দিক থেকেই বিভাগ হওয়ার ক্ষমতা আছে। আর শিক্ষা বোর্ড, সড়ক জোন সেটা বিভাগ হওয়ার পরেই অনেক বিভাগ পেয়েছে, যেমন ময়মনসিংহ। এমন করে আমরাও পাবো। এসব দেখে কেউ ভাবছে নোয়াখালীতে বিএনপি নেতার সংখ্যা বেশি, তাই হয়তো এবার নোয়াখালী বিভাগ হয়ে যাবে। আবার কেউ ভাবছে উপদেষ্টা তো কুমিল্লারই, তার দাপটেই কুমিল্লা বিভাগ হয়ে যাবে। তবে আমার এসব কাদা ছোড়াছুড়ি মোটেও ভালো লাগছে না। শুনলাম বিপিএল এ নাকি এবার নোয়াখালী আসতেছে। এখন কোনোভাবে পুনরায় কুমিল্লাকে ফিরিয়ে এনে বিপিএল আয়োজন করা হোক আর ঘোষণা দেওয়া হোক বিপিএল শিরোপা যার, বিভাগ হবে তার। এর একটা সমাধান না আসলে হবে না। এতেও যদি না হয় তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে বিভাগ ঘোষণা করে দিয়ে কুমিল্লা আর নোয়াখালীকে সেই বিভাগে ঢুকিয়ে দেওয়া হোক, তাহলে তাদের বিভাগ নিয়ে কাড়াকাড়ি একদম থেমে যাবে। কারণ ব্রাহ্মণবাড়িয়া এমন এক চিজ যারা একটু কিছু হলেই অ্যাকশন শুরু করে দেয়। তাই এই দুই জেলাকে যদি কোনোভাবে ব্রাহ্মণবাড়িয়াকে বিভাগ বানিয়ে সেখানে ফেলে দেওয়া হয় তাহলে আন্দোলন করলে জন্মের শিক্ষা দিয়ে দিতে পারবে ব্রাহ্মণবাড়িয়া। তবে চট্টগ্রামের ঘাট থেকে ভার একটু কমানোর জন্য আরেকটা বিভাগ হয়তো দেওয়া প্রয়োজন। আপনার মতে এই দুই জেলার মধ্যে কোন জেলা বিভাগ হলে ভালো হবে?